আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে হিজাব, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদের জন্য। প্রতিটা হিজাব মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। প্রতিটা হিজাবের ভিডিও ছবি দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। আমাদের ভিডিওতে একশোটার বেশি ডিজাইন আছে হিজাবের। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন হিজাব আসছে। ব্যাগ, হিজাব, পার্টি বোরকা, শীতের জুতা, ব্লাউজ সব কিছু নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা সব কিছু আমাদের কাছ থেকে অনলাইন অর্ডার করতে পারবেন। পছন্দের জিনিসগুলো হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন। নতুন কালার কালেকশন ডিজাইন প্রতিটা হিজাবের ছবি ভিডিও দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রাইসও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা হিজাব মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। প্রতিটা হিজাবের ছবি ভিডিও দিয়ে দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দিয়েছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দেবেন। প্রতিটা হিজাবের ছবি ভিডিও দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া আছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন কালেকশনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি মাশাআল্লাহ। আমাদের প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা কালেকশন অনেক অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে তো সব কিছু চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। খুবই সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো নিয়ে আসছে আপনাদের জন্য। হোলসেল প্রাইস, অফার প্রাইসে আপনাদের পছন্দ মতো জিনিসগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে।
পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছে নিয়ে নেবেন হোলসেল প্রাইস, অফার প্রাইসে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করবেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো আমরা হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায়, আপনার বাসায় পৌঁছে দিব। তখন হিজাবের টাকায় হিজাব হাতে পেয়ে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনেক অনেক পার্টি হিজাব নিয়ে এসেছি, অনেক সুন্দর ডিজাইনের পার্টি হিজাবগুলো নিয়ে এসেছি আপনাদের জন্য। পার্টি হিজাবগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। পার্টি হিজাবগুলো মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। এগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাটছবি কাজ করা গর্জিয়াস গর্জিয়াস পার্টি হিজাব। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সব কিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল প্রাইস, অফার প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রতিটা হিজাবের প্রতিটা কালেকশনগুলো আপনাদের সুন্দরভাবে ডিটেলসে সব দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। নতুন নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। মাশাআল্লাহ প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। একটা চাইলে একটাও নিতে পারেন, দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। হিজাবের সাথে ইনার ক্যাপ, হিজাব পিন, ইনার ক্যাপ, হিজাব পিন, তারপরে হলো আপনাদের নিকাব, সব কিছুই কিন্তু আমাদের নিয়ে আসা হচ্ছে। সব কিছুই আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন চাইলে। পছন্দের জিনিসগুলো সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো মাশাআল্লাহ, ইনার ক্যাপ, তারপরে হিজাব পিন, নিকাব, এগুলো হিজাবের সাথে ম্যাচিং করে করে নিতে পারবেন আপনারা। এছাড়া আমাদের কিন্তু অনেক অনেক শীতের জুতা কালেকশন এসেছে, তারপরে ব্লাউজ এসেছে, তারপরে একশো নিরানব্বই টাকার পার্টি ব্যাগ, সব কিছুই আছে আমাদের কাছে। আপনারা সব কিছুই আমাদের কাছ থেকে হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি।
যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালেকশন, ডিজাইন সব কিছু অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন আপনারা। খুব সুন্দর স্টোনের কাজ করা, ভিতরে সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা এই হিজাবগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা এই সুন্দর সুন্দর হিজাবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। খুব সুন্দর সুন্দর আমরা রেডি হিজাবও এনেছি। যারা রেডি হিজাবের জন্য আমাকে অনেক রিকোয়েস্ট করেছেন আপুরা, তাদের জন্য রেডি হিজাব নিয়ে এসেছি। এই হিজাবগুলো পুরো রেডি কমপ্লিট, এগুলো আপনারা শুধু নিয়ে পড়লেই হবে এবং অনেক রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে এই হিজাবগুলো। হিজাবগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইস লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করবেন। রেডি হিজাবগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে, অনেক সুন্দর সুন্দর কালার আসছে। পছন্দের জিনিসগুলো আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান, অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস সব রেডি হিজাবগুলো আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোনে কাজ করা, রিয়াল স্টোন দিয়ে সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা, এত সুন্দর ডিজাইনার সব হিজাব কালেকশনগুলো, কাটছপি কাজ করা, স্টোনের কাজ করা, কাটছপি কাজ করা। আপনার অনেক অনেক পার্টি হিজাব আমাদের নতুন নতুন এসেছে। এই সম্পূর্ণ হিজাবগুলো কাটছপি দিয়ে কাজ করা, এই পার্টি হিজাব, ব্রাইডাল হিজাবও বলা যায়। এগুলো অনেক গর্জিয়াস, অনেক সুন্দর। এগুলো ছবি, ভিডিও সব কিছু দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দিয়েছি। যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নেওয়া হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। সব ধরনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। নতুন নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে।